বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গতদিন শেষ করেছিলাম নাসিক্য অনুনাসিক বর্ণ দিয়ে। আজকে আমরা পড়ব কিছু স্বরবর্ণের উচ্চারণ প্রকৃতি। অকার এর উচ্চারণ, যেমন ধরো আমরা যে স্বরবর্ণগুলো পড়ে এসেছি তার প্রত্যেকটা কিন্তু আমাদের ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হচ্ছে বা আমরা যে কথা বলছি সেই শব্দের মধ্যে উচ্চারিত হচ্ছে। বাংলায় অকারের দুরকম উচ্চারণ প্রচলিত আছে। সহজ উচ্চারণ, যেমন ধরো জল, মন, বন, ফল, অনল, অভাব, এগুলো সব কিন্তু অকার আসছে। আমরা উচ্চারণের সময় বুঝতে পারছি জল, জ অ ল, জল। তো বিকৃত উচ্চারণ যেমন গরু, গরু, বসু, বসু, অমুক, অমুক, অতুল, অতুল। এখানে অ এর উচ্চারণ ও এর মতো, তার জন্য এটাকে বিকৃত উচ্চারণ বলা হচ্ছে। যেমন ধরো গরু, আমরা নর্মালি গরুকে আমরা গরুই বলছি, কিন্তু কেউ কেউ উচ্চারণের সময় গরু বলে, তো সেক্ষেত্রে ওকারটা উচ্চারণ হয়ে যাচ্ছে। আচ্ছা, আকারের উচ্চারণ, আকার কোথাও হ্রস্বরূপে আবার কোথাও দীর্ঘরূপে উচ্চারিত হয়। হ্রস্বর উচ্চারণ আমরা, আসর, যাহার ইত্যাদি। দীর্ঘ উচ্চারণ আজ, চার, রাত ইত্যাদি। হ্রস্বই এবং দীর্ঘ এর উচ্চারণ, এদের উচ্চারণে হ্রস্ব দীর্ঘ পার্থক্য নেই। দিন, দিবস, হ্রস্ব উচ্চারণ। দিন, দিউন, দীর্ঘ উচ্চারণ। কেউ কেউ সেটাকে বলে দিন দিনের বেলা, এরকম, মানে টান যেটাতে আসছে সেটা দীর্ঘ উচ্চারণ। আচ্ছা, হ্রস্ব দীর্ঘ এর উচ্চারণ, এদের উচ্চারণে হ্রস্ব দীর্ঘ পার্থক্য নেই। রূপ দীর্ঘ উচ্চারণ রূপা, হুম, হ্রস্ব উচ্চারণ হলো। আচ্ছা, রি এর উচ্চারণ, রি এর মতো যদি ধরো ঋষি, রি আমরা উচ্চারণ করছি কিন্তু অনেকে সেটাকে র, ঋষি। ঘৃত, সেটাকে আমরা কি বলছি? ঘয়রফলা রস্যি ত, ঘৃত, তাই না? এই উচ্চারণে কিন্তু শোনাচ্ছে এরকম। এ এর উচ্চারণটা, এ এর উচ্চারণ দুরকম, সহজ বা সাধারণ ও বিকৃত। সহজ বা সাধারণ উচ্চারণ ছেলে, মেয়ে, তেল, বেল, রেল ইত্যাদি। আর বিকৃত উচ্চারণ লেজকে আমরা বলছি ল্যাজ, মেলাকে মেলা, খেলাকে খেলা, খ্যা মানে খ্যা, এই যে জফলাটা এইটা দিয়ে হচ্ছে এ কারটাকে বোঝাচ্ছে। ওই এর উচ্চারণ, ওই এর উচ্চারণের মধ্যে ও আর হস্যই এই ধ্বনি দুটি কিন্তু মিলিত আছে। এই সন্ধক্ষণ বা যৌগিক স্বর যেমন চৈতন্য, চৌতন্য, বৈগুণ্য, বৈগুণ্য প্রভৃতি। ও এর উচ্চারণ ও এর হ্রস্ব দীর্ঘ দুরকমই হয়। যেমন ধরো রোগী, ভোগী, দীর্ঘ উচ্চারণ রোগ, ভোগ এরকম। ও এর উচ্চারণ ওই এর মতো একটি সান্ধ্যকর যৌগিক স্বর, এর মধ্যে আছে ও আর হ্রস্ব এর মিলিত ধ্বনি, যেমন সৌরভ।
সৌরভটাকে সৌরভ, গৌরব গৌরব এরকমভাবে কিন্তু উচ্চারিত হয়। তো বাংলা ব্যঞ্জন বর্ণের উচ্চারণেরও কিছু বেশ বৈশিষ্ট্য আমরা দেখতে পাই, যেমন ধরো উমো, উমোর উচ্চারণ রং, র আর উমো দিয়ে রং হচ্ছে, কিন্তু র অনিশ্বর রং। বয়াকার উঙো, লয়াকার লা বাংলা, বয়াকার অনুস্বর লয়াকার লা বাংলা, দুটোই কিন্তু ভুল নয়, একই বানান, আলাদা আলাদা করে লেখার পদ্ধতি, উচ্চারণের বৈশিষ্ট্য এটাকে বলছে। ইও যেমন তোমার দেখো বিজ্ঞান, বিজ্ঞানও বলছে কেউ, এরকমভাবে উচ্চারণ করা হচ্ছে। ঢয় শূন্য র, ডয় শূন্য র, প্রগাঢ়, প্রগাঢ়, এরকমভাবে উচ্চারণ করা হচ্ছে। তো এটা হচ্ছে শশা, শশা, শাল, শাল, সকাল, মানে নর্মালি দন্তস্ব কয়াকাল্লা সকাল, কিন্তু শোনাচ্ছে দেখো তালিবস্য কয়াকাল্লা সকাল, এরকম উচ্চারণের বৈশিষ্ট্য কিন্তু হয়। মানে উচ্চারণের কী বলতো, যখন আমরা উচ্চারণ করি না, কথা যখন বলছি তখন কিন্তু সেই কথা মানে চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই কথার জোর, সেই কথার বৈশিষ্ট্য চেঞ্জ হয়ে যাচ্ছে। আচ্ছা, এইবার আমরা যাচ্ছি বর্ণ ও অক্ষরের পার্থক্য। বর্ণ তো আমরা দেখেছি, আর পার অক্ষরও আমরা জানি, অ আ হ্রস্বই দীর্ঘই, তাদের মধ্যে পার্থক্যটা জানতে হবে। সে বাড়ি যায়, এই যে বাড়ি, এই শব্দটিকে বিশ্লেষণ করলে পাওয়া যায় বা এবং রি, এই দুটি অক্ষর। এই দুটি অক্ষরের প্রত্যেকটিতে দুটি করে বর্ণ আছে। যেমন ধরো বয় আকার আছে, ব যোগ আ, বা হলো, এবং রি ডয় শূন্য র যোগ হস্যই, ঠিক আছে, বাড়ি। এবার দেখো কোনো শব্দ উচ্চারণের কালে সেই শব্দের যতটুকু সহজে উচ্চারণ করা যায় ততখানি অংশকে অক্ষর বলে। মানে ধরো কোনো একটা শব্দ তুমি উচ্চারণ করছো, সেই শব্দকে অতি সহজেই যতটুকু উচ্চারণ করা যাচ্ছে তাকে বলছে অক্ষর। কিন্তু বর্ণ বলতে ধ্বনির সাংকেতিক চিহ্নকে বোঝায়। বর্ণকে বিশ্লেষণ করা যায় না, কিন্তু অক্ষরকে বিশ্লেষণ করা যায়। যেমন ব একটি বর্ণ, কিন্তু বা একটি অক্ষর। বর্ণের দ্বারা অক্ষর গঠিত হয়, কিন্তু বর্ণ গঠন করতে অক্ষরের প্রয়োজন নেই। এবার ধরো বাংলায় একাধিক ব্যঞ্জন বর্ণকে একসঙ্গে লেখা হয়, যেমন ক যোগ ক, ক, এ ক্র, ক যোগ র, এরকম ইত্যাদি যুক্ত বর্ণ এভাবে লেখা হয়, ঠিক আছে। বাংলায় বহু যুক্ত বর্ণ আছে, বই পড়ার জন্য এগুলো শিখতে হয়। মানে ধরো কোথাও একটা লেখা আছে, তুমি কোথাও ঘুরতে গেছো, আমরা কেন বলি যে সব ভাষার সঙ্গেই পরিচিত হতে হয়। তুমি কোথাও ঘুরতে গেছো, সেখানে গিয়ে তুমি দেখছো বাংলায় লেখা, কিন্তু তুমি পড়তে পারছো না, তো ওই পড়ার জন্য কিন্তু এটা অবশ্যই জরুরি। কিছু কিছু যুক্ত বর্ণের উচ্চারণ আবার মিলিত বর্ণগুলির থেকে আলাদা, যেমন খ, খ যোগ মূর্ধন্য ষ, ঠিক আছে। তো উচ্চারণ খ বা ক খ এরকমভাবে উচ্চারণ কিন্তু ওই একই সঙ্গে উচ্চারণ হয়ে যাচ্ছে। আচ্ছা, বর্ণের বিশ্লেষণ, কোনো শব্দের মধ্যে কি কি বর্ণ আছে তা আলাদা করে দেখবার নাম হচ্ছে বর্ণ বিশ্লেষণ। আমরা যখন বিশ্লেষণ করব, মানে এটাকে আমরা এক কথায় বলা হচ্ছে কোনো একটা বর্ণকে তুমি ভাঙছো, ঠিক আছে। বর্ণ বিশ্লেষণ করার জন্য দুটো নিয়ম আছে। ব্যঞ্জন বর্ণের সঙ্গে যখন অ ছাড়া অন্য স্বরবর্ণ যুক্ত হয় তখন সেগুলোর জন্য আলাদা চিহ্ন ব্যবহার করা হয়। এই রকম চিহ্নকে বলা হয় কার, যেমন আ, এবার আকার, হস্যইকার, হস্যি, দীর্ঘি, দীর্ঘিকার এরকম। আর ব্যঞ্জন বর্ণের অযুক্ত থাকলে ব্যঞ্জন বর্ণটি হসন্ত চিহ্ন তুলে দেওয়া হয়। এখন বর্ণ বিশ্লেষণে তোমার ধরো কতগুলি শব্দ যদি তোমাকে বলা হয় যে তুমি কী ধরনের ভাবে লিখবে, তাহলে তুমি লিখতে পারো ধরো কি স লয়, কিশলয় তুমি কি করে লিখবে? ক, কর সঙ্গে অটাকে যাতে উচ্চারণ না করা হয় তার জন্য তোমাকে কয়ে হসন্ত যোগ হস্যই যোগ তালিবস্য হসন্ত দিতে হবে তালিবস্যার নিচে, যোগ অ যোগ ল হসন্ত দিতে হবে, যোগ অ যোগ অন্তস্থ হসন্ত যোগ অ, কি স লয়। এটা ভাঙলে কিন্তু এরকমই দেখায়। তো এই গেল আজকে আমাদের অনুশীলনের একটা চ্যাপ্টার আমরা পড়লাম আমরা পড়লাম আর অনুশীলনের দিকে যাব আমরা। যদি আমি বলি ধ্বনি কাকে বলে, তোমরা অবশ্যই আগের দিন তোমরা দেখেছো ধ্বনি কাকে বলে, বর্ণ কাকে বলে, এইগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে বাংলার ব্যাকরণের প্রথমেই কিন্তু ধ্বনি আর বর্ণ সম্পর্কে তোমাদেরকে জানতে হবে। এই ধ্বনি আর বর্ণ সম্পর্কে জানা থাকলে যে কোনো বানান লিখতে ভীষণ সুবিধা হবে, কোনো অসুবিধা হবে না। তুমি অনায়াসেই সমস্ত শব্দ তুমি লিখতে পারবে, তুমি যেই শব্দই কানে শোনো না কেন সেখানে তুমি লিখতে পারবে, যদি তোমার এই ধ্বনি আর বর্ণর বিশ্লেষণ সম্পর্কে সঠিক জ্ঞান থাকে। তো আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। Bye bye.